আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, karnaphuli garden city থেকে আমি আছি জুয়েল ভাই। আপনারা দেখতেছেন এম এইচ জুয়েল প্রো এবং jewelsareeghar। তো আজকে আপনাদের জন্য বারোশো টাকার অফার থাকবে। তো এগুলা কিন্তু অ্যাভেলেবেল দিতে পারবো না, যেহেতু বারোশো টাকার অফার। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর অর্গানজার শাড়িগুলো আছে। একটু বসেন আপনি, আমাদের ঠিকানা দেখান। আমাদের ঠিকানা হলো ঢাকা কাকরাইল karnaphuli garden city দ্বিতীয় তলা এম এইচ জুয়েল প্রো চৌত্রিশ নম্বর শোরুম, চলে আসবেন। তো ফ্রেন্ডস, এগুলো অর্গানজা মসলিনের উপরে একদম খুব সফট ব্লাউজ পিস সহ। এটা মেরুন কালারটা দেখাচ্ছি, এটা মেরুন কালারটা, এটা হলো আঁচলটা, ফুল অল ওভার আঁচলটা, মাত্র বারোশো টাকা। একটা শাড়ি পঁচিশশো ছাব্বিশশো টাকার শাড়ি। ব্লাউজ পিসটা কিন্তু প্রত্যেকটা শাড়ির মানে রানিং আছে, এই দেখেন রানিং আছে। যে এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো ব্লাউজ পিসটা, ফুল অল ওভার কাজ, শাড়ি কখনো নষ্ট হবে না, একদম pure organza sari, offer price বারোশো টাকা। এটা মেরুন কালারটা, এটা স্টোন করা আছে। তো ভিডিওটাকে মিস করবেন না। বারোশো টাকা আজকে সুন্দর সুন্দর শাড়িগুলা একদম ক্লিয়ারিং সেলে দিয়ে দিব, একদম ক্লিয়ারিং সেলে দিয়ে দিব ফ্রেন্ডস। এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, আর ব্লাউজ পিসটা দেখি কোন দিকে, এটা হলো ব্লাউজ পিসটা ফ্রেন্ডস, এটা ব্লাউজ পিসটা। আর অল ওভার বডিটা, শাড়ির অল ওভার বডিটা হলো এটা, এটা হলো অল ওভার বডিটা বটল গ্রিন কালার, কালারটা হলো বটল গ্রিন কালার, বারোশো টাকা। তো এই সেম শাড়িটার উপরে এইটা আছে ফ্রেন্ডস, এটা অনেক ফাইন একটা নেভি ব্লু কালার। এই যে আঁচল, ব্লাউজ পিস পরা সাইড আছে, ফুল অল ওভার বডিটা একদম চটানো পিটানো কাজ করা, শাড়ি নষ্ট হবে না, এটা সবচেয়ে বড় কথা। আর সফট, কুচি সুন্দর হবে। তো ফ্রেন্ডস, এটার মধ্যে এটা আছে পেস্ট কালার, এটা আছে এটার মধ্যে পেস্ট কালারটা ফ্রেন্ডস। এই যে আঁচল, ফুল অল ওভার বডি, মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা প্রাইস পড়বে। তো এটার মধ্যে এটা, এটা কি কালার, ওয়াইন কালার না? এটা আছে একটু ওয়াইন টাইপের কালার, সুন্দর একটা কালার। এই দেখেন আঁচলটা, ব্লাউজ পিসটা একদম পিটানো, মাত্র বারোশো টাকা। এগুলোর প্রাইস বারোশো টাকা, অফার প্রাইস। তো ফ্রেন্ডস, এইটাও সুন্দর, এটাও সুন্দর, একদম একদম ইনটেক শাড়ি ফ্রেন্ডস। মার্কেটে পঁচিশশো টাকা, আমাদের অফার বারোশো টাকা। এটা হলো রেড কালার না? এটা হলো রেড কালারটা ফ্রেন্ডস, এটা অনেক সুন্দর একটা রেড কালার, ফাইন। এই দেখেন, এটা হলো আঁচলটা, আর অল ওভার বডিটা এটা রেড কালারের উপরে একটা ফ্রেন্ডস, রেড কালার। তো এটার মধ্যে এইটা আছে ফিরোজা কালার, এটার মধ্যে এটা আছে ফিরোজা কালারটা ফ্রেন্ডস, চমৎকার একটা ফিরোজা কালার, চমৎকার একটা ফিরোজা কালার। এটার প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা, একদম সেরা অফার বারোশো টাকা। তো ফ্রেন্ডস, এটাও নাই, আলাদা ডিজাইন, ডিজাইনটা সম্পূর্ণ আলাদা, পিওর অর্গ্যানজার উপরে, কুচিগুলো অনেক সুন্দর হবে। এই যে আঁচলটা এইটা, আর ব্লাউজ পিসটা কিরকম হবে, ব্লাউজ পিসটা ফ্রেন্ডস চমৎকার ব্লাউজ। এই যে জ্যাকেট ব্লাউজ দেখছেন, জ্যাকেট ব্লাউজ। এই যে আঁচলটা দেখেন, আর অল ওভার ফুল বডিটা দেখেন ফ্রেন্ডস, চমৎকার একটা বডি। এটা হলো রেড মেরুন কালারটা, রেড মেরুন কালার। আর এটা কিন্তু, এটা কি কালার,
মিষ্টি। মিষ্টি।
এটা মিষ্টি কালার ফ্রেন্ডস, এটা মিষ্টি ম্যাজেন্টা টাইপের কালার, এটা মিষ্টি ম্যাজেন্টা টাইপের কালার, মনে হয়েছিল রেড কালারই। এই দেখেন সেম ডিজাইনের মিষ্টি ম্যাজেন্টা কালার, এই দুইটা কালারই হবে এটার ভিতরে। তো আরেকটা ডিজাইন দেখাই ফ্রেন্ডস, এটা এটাও মিষ্টি কালারের উপরে আরেকটা ডিজাইন দেখেন, এটাও সুন্দর মিষ্টি কালারের উপরে। ব্লাউজ পিসগুলো অনেক চমৎকার হবে, আমি একদম সেরা অফার দিয়ে দিচ্ছি আপনাদের। এই দেখেন, এই দেখেন আঁচলটা ফ্রেন্ডস, আর অল ওভার বডিটা, এটা হলো অল ওভার বডিটা। এটা ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসটা কই গেল, এই যে ফ্রেন্ডস ব্লাউজ পিসটা একদম জ্যাকেট ব্লাউজ, একদম জ্যাকেট ব্লাউজ, এটার প্রাইস পড়বে বারোশো টাকা। তো এটা আছে ব্ল্যাক কালার, এটা আছে ব্ল্যাক কালারের উপরে স্টোন করা, এটা আছে ব্ল্যাক কালারের উপরে। যে আঁচলটা দেখেন একদম চটানো পিটানো আঁচল, অনেক সুন্দর একটা শাড়ি, সুন্দর একটা শাড়ি। আর ব্লাউজ পিসটা আমরা একটু দেখবো। এই যে ফ্রেন্ডস ব্লাউজ পিসটা হলো এইটা, এই যে এখান থেকে এখান থেকে আঁচলটা শেষ হবে, ব্লাউজ পিসটা হলো এইটা। আর ফুল অল ওভার বডিটা ব্ল্যাক কালার থাকবে, ব্ল্যাক। এটার মধ্যে কালার আছে আরেকটা, আরেকটা না কয়েকটা কালারই আছে। এটা আছে ম্যাজেন্টা কালার, একটু জাম জাম টাইপের ম্যাজেন্টা আর কি। এই দেখেন আঁচলটা আর ফুল অল ওভার বডিটা ফ্রেন্ডস, এটা অল ওভার বডিটা, এটা হলো ম্যাজেন্টা কালারটা, জাম ম্যাজেন্টা কালার। তো এটার মধ্যে আরেকটা পেস্ট কালার হবে, এটা পেস্ট কালারটা। ভিডিওটা কেউ মিস করবেন না, খুব দামি দামি শাড়িগুলো অফারে দিয়ে দিচ্ছি। এটা আছে হলো পেস্ট কালার ফ্রেন্ডস, এই যে আঁচলটা আর অল ওভার বডিটা, এটা স্টোন করা কিন্তু পেস্ট কালার। তো স্টোনের ভিতরে এই একটা ডিজাইন আছে, স্টোনের ভিতরে এই একটা ডিজাইন আছে, এটা মিষ্টি কালার নাকি না কি কি কালার ভাই, রেড কালার, এটা রেড কালার, রেড কালার অনেক সুন্দর। এই যে আঁচলটা পুরোটা বডিতে কিন্তু আঁচলে কিন্তু স্টোন স্টোন করা আছে। আর ব্লাউজ পিসটা আঁচলে টার্সেল আছে, ব্লাউজ পিসটা দেখে নেই, ব্লাউজ পিসটা হ্যাঁ এটাও জ্যাকেট ব্লাউজ, এটাও এই যে জ্যাকেট ব্লাউজটা। আর ফুল অল ওভার বডিটা এটা এরকম থাকবে। এটার মধ্যে ফ্রেন্ডস এটা আছে ব্ল্যাক কালার, এটার মধ্যে এটা আছে ব্ল্যাক কালারটা, অনেক চমৎকার একটা ব্ল্যাক কালার, অনেক ফাইন একটা ব্ল্যাক কালারটা, অনেক সুন্দর একটা ব্ল্যাক কালার। আর এটার মধ্যে আরেকটা কালার আছে, এটা পেস্ট কালারটা ফ্রেন্ডস, একদম বাংলাদেশের সেরা অফার দিয়ে দিলাম। এটার মধ্যে এটা আছে পেস্ট কালারটা ফ্রেন্ডস, চমৎকার একটা পেস্ট কালার, একদম সুন্দর শাড়ি, পেস্ট কালারটা, এটা এটা পেস্ট কালারটা। তো এটার মধ্যে এইটা আছে ফ্রেন্ডস, এটা ওয়াইন জাম কালারটা, ওয়াইন জাম কালার অনেক সুন্দর সেম। এটার মধ্যে এই কয়েকটা কালার হবে, একদম সেরা অফার দিয়ে দিলাম মাত্র বারোশো করে, মাত্র বারোশো করে ফ্রেন্ডস। তারপরে আরেকটা ডিজাইন দেখাবো আমি, এটা এটাও সুন্দর, এটা রেড কালার, রেড না মিষ্টি, মিষ্টি কালার ফ্রেন্ডস, এটা অনেক সুন্দর মিষ্টি কালার ফ্রেন্ডস, চমৎকার একটা শাড়ি। এই যে আঁচল ফুল অল ওভার বডিটা, আঁচলটা ভিতরে চলে গেছে আর কি। আর ব্লাউজ পিস হলো এইটা, ব্লাউজ পিসটা হলো এইটা, অনেক সুন্দর একটা শাড়ি। এই যে পুরা শাড়িটা ফ্রেন্ডস এই যে এরকম থাকবে, সুন্দর একটা শাড়ি, আনকমন একটা শাড়ি। তো এটার এটার মধ্যে আরেকটা কালার আছে, এটা হলো ম্যাজেন্টা জাম কালার, ম্যাজেন্টা জাম কালার অনেক সুন্দর, অনেক সুন্দর একটা ম্যাজেন্টা জাম কালার। এই যে ফুল অল ওভার বডিটা ম্যাজেন্টা জাম কালার, ফাইন। আর এটার পাশাপাশি কাছাকাছি একটা ডিজাইন আছে, এটা হলো এটা, এটা এটার আঁচলটা এরকম, প্রত্যেকটা ব্লাউজ কিন্তু জ্যাকেট ব্লাউজ। আর এই দেখেন এটা আবার রানিং ব্লাউজও থাকতে পারে, দেখাই দিই আগে, নাইলে আবার যদি রানিং, এটার ফ্রেন্ডস রানিং ব্লাউজ, ব্লাউজটা হলো এটা রানিং ব্লাউজ, কইতে কইতে রানিং ব্লাউজ বাইরে এসে কাস্টমার নিলে কিন্তু ভাই ব্লাউজ পিসই নাই। এটা আছে আরেকটা ডিজাইন, এটা আছে আরেকটা ডিজাইন, এটা হলো আঁচলটা ফ্রেন্ডস, এটাও কিন্তু ওয়াইন কালার, এটা অনেক সুন্দর একটা ওয়াইন জাম জাম কালার, অনেক ফাইন সুন্দর। ব্লাউজ পিসটা, এই যে ব্লাউজ পিসটা হলো এইটা, এটা হলো ব্লাউজ পিসটা। এই দেখেন শাড়িটা, এটার মধ্যে এটার মধ্যে এই একটা কালার, এটার মধ্যে এই একটা সুন্দর কালার ফ্রেন্ডস, এই যে আঁচল অল ওভার বডি, এটা সুন্দর একটা কালার। আর এটার মধ্যে ফ্রেন্ডস এইটা আছে কি কালার, এটা ম্যাজেন্টা নাকি রেড? রেড না মিষ্টি? রেড তো মনে হয় না, কেমন জানি মানে রেড ম্যাজেন্টার কাছাকাছি কালার, নাকি চোখের পর কমে গেল। রেড কালার, রেড কালারই এটা আছে। আরেকটা রেড কালার, আর এটা হলো আলাদা আরেকটা ডিজাইন। এই যে আঁচলটা দেখেন একদম চটানো পিটানো, আর অল ওভার বডিটা ফ্রেন্ডস এইটা হবে, অল ওভার বডিটা এটা হবে। এটার ব্লাউজটা সম্ভবত রানিং, এটার ব্লাউজটা রানিং ব্লাউজ ফ্রেন্ডস, এটা রানিং ব্লাউজের। এটার মধ্যে এই একটা আছে বটল গ্রিন কালার, এটার মধ্যে এই একটা আছে বটল গ্রিন কালার, এটারও ব্লাউজটা রানিং ব্লাউজ, রানিং মানে পরা সাইড একদম রানিং আছে, আপনাদের যতটুকু লাগে আপনারা কাইটে নেবেন। তো এই দেখেন ওয়াও, এই দেখেন দেখেন এই যে এই শাড়িগুলো দিয়ে দিচ্ছি লাভিসা ব্র্যান্ডের অর্গ্যানজার মধ্যে, অনেক সুন্দর শাড়ি ফ্রেন্ডস। এই দেখেন এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, এটা আঁচলটা অনেক সুন্দর। এই যে বডিটা দেখেন অনেক সুন্দর বডি, এটার মধ্যে ডিজাইন কালার আছে, মাত্র বারোশো করে দিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু জরির কাজ, এগুলা কিন্তু জরির কাজ, সুতার কাজ না যে ভুসকা উঠা যাবে একদম, কিন্তু এগুলো দামি শাড়ি, জরির কাজের, সুতার কাজ হলে কিন্তু ভুসকা উঠা যায়, এটা আপনারাও জানেন। সম্পূর্ণ জরি, গোল্ড প্লেট জরি। এটার মধ্যে ফ্রেন্ডস এই, এই একটা, এই একটা কালার আছে, এটার মধ্যে এই একটা কালার আছে পেস্টাল কালার, অনেক সুন্দর পিকক ব্লু টাইপের। এই যে আঁচল দেখেন, আর অল ওভার বডিটা ফ্রেন্ডস, এই যে অল ওভার বডি দেখেন, মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা। এটা আছে, এটার মধ্যে আছে এটা জাম কালারটা ফ্রেন্ডস। এই যে আঁচল, ব্লাউজ পিসটা কিরকম একটু দেখানেই আবার। এই যে ব্লাউজ পিসের যে হাতা দেওয়া আছে দেখেন, ব্লাউজ পিসের হাতা দেওয়া আছে সুন্দর। আর এই যে অল ওভার বডিটা, অল ওভার বডিটা এই যে এটা, অল ওভার বডিটা এটা অনেক নাইস। তো ফ্রেন্ডস এটার মধ্যে এটা আছে ব্ল্যাক কালার, এটার মধ্যে এটা আছে ব্ল্যাক কালারটা, চমৎকার একটা ব্ল্যাক কালার ফ্রেন্ডস, চমৎকার একটা ব্ল্যাক কালার। তো আদার্স ডিজাইন আমি ইংলিশ করে অনেক সুন্দর দেখেন, এই যে এই দেখেন অনেক ফাইন, এটার স্টাইলটা দেখেন অনেক সুন্দর। এই যে আঁচলটা কই গেল, এই যে আঁচলটা দেখেন এইটা, আর অনেক সুন্দর। এই যে ফুল অল ওভার বডিটা করাত কাজে দেখেন কত সুন্দর শাড়ি। ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসটা কোথায়, কোথায় ব্লাউজ পিস, এই যে ব্লাউজ পিস হলো যে এটা ফ্রেন্ডস, এটা হলো ব্লাউজ পিসটা দেখেন, এখানে পার দেওয়া আছে, এই যে ব্লাউজ পিস হলো এইটা। তো এটার মধ্যে এখন কালার দেখাবো। এটার মধ্যে এই একটা কালার পেস্টাল কালার, অনেক সুন্দর পেস্টাল কালার, একদম ইনটেক শাড়ি, এখনো খুলিই নাই ফ্রেন্ডস, খালি অফার দিয়ে দিতেছে। এই যে আঁচলটা দেখেন, ভিতরে কাগজটা আছে, আঁচলটা দেখেন, আর এই যে full all over body, full all over body. তো এটার মধ্যে ফ্রেন্ডস এই একটা কালার আছে, এটা হলো বটল গ্রিন কালারটা, চমৎকার একটা বটল গ্রিন কালার, চমৎকার একটা বটল গ্রিন কালার। এই যে আঁচল ফুল অল ওভার বডি, চমৎকার একটা বটল গ্রিন কালার। এই যে ফ্রেন্ডস খুলেই গেল না, চমৎকার একটা বটল গ্রিন কালার।
মাতাকু, এটাও ফ্রেন্ডস সুন্দর, মাত্র বারোশো টাকায় সুন্দর শাড়ি, বারোশো টাকা। দেখেন আমরা কি দিচ্ছি, যাচাই করে কিনবেন। এই দেখেন, এই যে আঁচলটা ফ্রেন্ডস, আঁচলটা আর অল ওভার বডিটা দেখেন, এই যে all over body, all over body সেরকম শাড়ি ফ্রেন্ডস বারোশো টাকা, সেরা অফার বারোশো টাকা। এটা ব্লু কালার, ব্লু কালারটা নিচেরটা, এটা হলো কালো, এই যে এটা হলো কালোটা ফ্রেন্ডস, এই দেখেন কালোটা দেখেন, মাথা নষ্ট হয়ে যাবে শাড়ি হাতে পাওয়ার পরে। এত সুন্দর শাড়ি বারোশো কইরা বাংলাদেশের কোনো জায়গায় পাইলে আমার জানাইবেন, আমরা দেই, আমরা আপনাদের সেরা অফার দিয়ে দিতেছি বারোশো কইরা। নিবেন খুশি হইবেন, না নিবেন আফসোস করবেন, আমাকে কিছু করার নাই। এই দেখেন অনেক সুন্দর শাড়ি ফ্রেন্ডস, এই যে আঁচলটা প্রথমে দেখাইলাম, আঁচলটা দেখাইলাম, আর এই যে ফুল অল ওভার বডিটা ফ্রেন্ডস দেখেন, ফুল অল ওভার বডিটা ক্যাটালগ পিস সহ অনেক সুন্দর শাড়ি। দেখেন ক্যাটালগটা দেখেন, ক্যাটালগে যা আছে ঠিক সেরকম, অনেক সুন্দর, অনেক ফাইন শাড়ি। তো এটার মধ্যে কালার আছে এই যে কালো, এটার মধ্যে কালার আছে কালো, তারপরে আলাদা আরেকটা ডিজাইন আছে, এইটাও ফ্রেন্ডস চমৎকার ডিজাইন ফ্রেন্ডস, অনেক সুন্দর অর্গ্যানজার উপরে। এই দেখেন, এই দেখেন এটা হলো আঁচলটা ফ্রেন্ডস, আঁচলটা আর যে অল ওভার ফুল বডিটা, ফুল বডিটা ব্লাউজ পিস পরা সাইডে আছে, যা যতটুকু লাগে এটা নেবেন। আঁচলে টার্সেল করা সুন্দর একটা শাড়ি। এটা কালো কালারটা ফ্রেন্ডস, এটা কালো কালারটা অনেক ফাইন। তো এটার মধ্যে কালারগুলো আমি একটু দেখাই দিই আপনাদের। এটার মধ্যে কালার হলো এই একটা, এই একটা কালার আছে, এই একটা কালার আছে, এটা হলো জাম কালার ফ্রেন্ডস, চমৎকার একটা জাম কালার, এটা সুন্দর একটা জাম কালার। তো এটার মধ্যে এই একটা কালার আছে, এটা হলো নেভি ব্লু কালার, এটা হলো নেভি ব্লু কালারটা ফ্রেন্ডস, নেভি ব্লু কালারটা অনেক সুন্দর একটা নেভি ব্লু কালার, অনেক সুন্দর একটা নেভি ব্লু কালার ফ্রেন্ডস, চমৎকার একটা navy blue colour, fantastic sari. তারপর ফ্রেন্ডস এইটা আছে, এটা আছে কি কালার, এটা আছে মেরুন টাইপের রেড কালার, একটু মেরুন মেরুন টাইপের রেড কালার। এটার ব্লাউজ পিসটা তো আমি একটা ভিডিওতে বলে দিছি, এই যে এই যে এটা ব্লাউজটা, এটা হলো ব্লাউজটা সুন্দর, এটা মেরুন টাইপের রেড কালার, অনেক সুন্দর সুন্দর শাড়ি, অল ওভার কাজ এটা মাত্র বারোশো টাকা। তো ফ্রেন্ডস এটাও মেরুন টাইপের একটু রেডিশ কালার, অনেক সুন্দর। এটার ব্লাউজ পিসও আমি দেখাই দিছি, প্রথমের দিকে দেখাই দিছি কীরকম আসবে। তো ফ্রেন্ডস এটাও সুন্দর শাড়ি, এটার ব্লাউজ পিসও আমি দেখাই দিছি, এটা বটল গ্রিন কালারটা, এটা বটল গ্রিন কালারটা ফ্রেন্ডস সুন্দর শাড়ি, বটল গ্রিন কালার। তো ফ্রেন্ডস এইটাও নাইস, এটা এটা অনেকেই নিয়ে খুশি হয়েছে এই শাড়িটা। তো আবার আসছে, চিন্তা করলাম দিয়ে দিই বারোশো টাকা। এই দেখেন আঁচলটা আর এই যে অল ওভার বডি, ব্লাউজ পিসটা কিরকম আসবে একটু দেখায় দিই। ব্লাউজ পিসটা ফ্রেন্ডস এই দেখেন ব্লাউজটা, এই যে ব্লাউজটা দেখছেন, এটা পুরোটা ব্লাউজ, সুন্দর ব্লাউজ, আর পুরো অল ওভার শাড়িটা এটা সম্পূর্ণ গোল্ড প্লেট জরির কাজ করা। এগুলা শুধু just offer price, offer price. এটা আছে ওয়াইন কালারটা, এটা আছে অনেক সুন্দর একটা ওয়াইন কালার, এই যে আঁচল full all over, full all over body, এটা ওয়াইন কালারটা। এটা আছে জাম কালারটা, এটা আছে জাম কালারটা ফ্রেন্ডস, চমৎকার একটা জাম কালার, চমৎকার একটা জাম কালার। দেখেন এই যে, এই যে জাম কালারটা ফ্রেন্ডস। তো এইটা আছে, এটা মিষ্টি না ম্যাজেন্টা, মিষ্টি ম্যাজেন্টা টাইপের কালার, অনেক সুন্দর।
মিষ্টি।
এই যে আঁচলটা আর অল ওভার বডি, আঁচলে টার্সেল করা আছে। তো ফ্রেন্ডস এটা এই পেস্টাল কালারের মধ্যে ভেজাল আছে, দুইটা দুই রকমের পেস্টাল। একটা হলো হানিয়া আমির পেস্টাল, আর একটা হলো দীপিকা পাডুকোন পেস্টাল। দুইটা দুই রকমের পেস্টাল, কি করবেন, দুটোটাই পেস্ট কালার, দুইটা দুই রকমের পেস্ট। এটাও একটা পেস্ট, এটাও একটা পেস্ট। দুইটারে কোন পেস্ট কমো, দুইটারে দুই পেস্ট কইছি। নিচেরটা হানিয়া আমির, উপরেরটা দীপিকা পাডুকোন। এটা আছে কি কালার ভাই? এটা মিষ্টি কালার, অনেক সুন্দর একটা মিষ্টি কালার, অনেক সুন্দর, নাইস কালার। এই এর মধ্যে লাল কালার দাস নাকি? এর মধ্যে লাল দে, এর মধ্যে লাল দে, দে রে দে। এই যে ফ্রেন্ডস, এই যে এটা হলো লাল কালার।
উপরেটা এটা তো একই কালার।
হ্যাঁ কইছে তোরে, আমি দেখতেছি কালার চেঞ্জ। এই যে এটা লাল কালার, এটা হলো লাল কালার ফ্রেন্ডস, অনেক সুন্দর। দুটো বলে একই কালার, দেখছেন? আসলে তো একই কালার। ওইটা বৃষ্টি লাগবে, এটা লাল লাগে কি লেগা ভাই? এই যে এটা আছে একটা ফ্রেন্ডস, এটা বটল গ্রিন কালার। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন, আর ঠাড়ায় লাইক দিবেন। দোকানে এসে কিনবেন অথবা অনলাইনে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।